নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমের টকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আমের টক। আমের টক তৈরি করার জন্য আমি এখানে বারো মাসের আম নিয়েছি। আম আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। খোসা ছাড়িয়ে একটা আমকে চার টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল, এর বেশি তেলের প্রয়োজন নেই। লঙ্কা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। এতে ঝাল হবে না, লঙ্কার ফ্লেভারটা আসবে। লঙ্কার সাথে পনেরো কুড়ি সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আম। এক দু মিনিট পাঁচফোড়ন ও লঙ্কার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। আমের সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্স করে দেবো। আম হালকা করে ভেজে নেব। হালকা করে আম ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো চিনি। চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। আমের সাথে চিনি বেশ ভালো করে মিক্স করে দেবো আর দিয়ে দেবো জল। আমি এখানে আমের চাটনি তৈরি করছি না, আমের টক তৈরি করছি। একটু পাতলা টক তৈরি করব। আর একটু জল আমি অ্যাড করলাম। আম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুবই সহজ একটা রান্না। আমের টক বা আমের চাটনি আমরা গরমের দিনে প্রায় তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই আমের টক তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। আম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব ছোট এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, ধনে, সামান্য পরিমাণে মৌরি, শুকনো লঙ্কা ও গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলা ব্যবহার করলে আমের চাটনি বা আমের টকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। প্রচণ্ড গরমে তৃপ্তিদায়ক আমের টক রেডি সার্ভ করার জন্য। আমের টক সাধারণত আমরা সার্ভ করে থাকি খাওয়ার শেষ পাতে। এই আমের টকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।